ব্লগ ব্লগ
নি টাকা কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই একটা দিন যে আমার জন্য তোরা রেখেছিস, এত ব্যস্ততার মাঝেও, এর জন্য আমি সত্যি তোদের কাছে কৃতজ্ঞ এবং
সবাই হাততালি।
সেদিন প্রতিদিন স্বপ্নে দেখি
চোখ মেলে যারে পেয়েছি তারেই ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সে তুমি।
প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, রূপের জাদু এনেছি, রূপের জাদু এনেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে। মনটা কিছু বোঝে না, তোর খোঁজে রাত জাগে, তাই তো ঘুম আসে না, বড্ড একা লাগে।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
ভালো কইরা বাজরে তো তারা সুন্দরী কমলা নাচে, আরে ভালো কইরা বাজরে তো তারা সুন্দরী কমলা নাচে।
নাম জানি না তোর আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। কাল মিলাবি আয়, নীল কাল মিলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে।
পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?